আরে সর্বনাশ। হবে তুই যে আধ ঘন্টা আগে হলি দিয়ে এখুনি বিড়ি চাচ্ছিস তো?
তা আধ ঘন্টা আগে হয়েছে তা কি হবে? তা তা বিড়ি খেতে পাবো না?
উড়ি সর্বনাশ।
হ্যাঁ গো আব্বা, একটা বিড়ি দিবা তেমন করছো কেন?
শালা কি মা মেগো ছেলে রে তো, কোথায় ছেলে রে তো?
বড় ভাই, বৌদির বাচ্চা হবে শুনে আমি আর থাকতে পারিনি, মনটা খাকুলি বিকুলি করছিল, দিয়ে দুধ নিয়ে একবারে চলে এলাম। কি ব্যাপার বড় ভাই, মনটা ভারী ভারী, ছেলে হয়েছে তো খুশি হওয়া দরকার তো।
কি লিয়েছিস ওইটা? ওটা কি হইলো?
বড় ভাই আপনি শর্টকাটে কথা বোঝেন না নাকি? এটা দুধ নিয়ে এসেছি গো।
দুধ লিয়ে আইছিস?
হ্যাঁ গো।
আমি দুধ খাবো না, একটা বিড়ি দিতে বলছি কখন থেকে, আর দুধ খাবে বানাইতে, আমি দুধ খাবো না।
তুই ছেলে না অন্য কিছু বে? ওই সুরে বাচ্চা।
ছেলেটাকে তখন থেকে এমন ভাবে করে ধমক ধমক দিচ্ছ কেন গো? ছোট ছেলে কোনো লাড়ি মারি চমকিয়ে যাবে।
এলো এই মাংমারানি খান কি রড ভাতারি মাগি কি ছেলে জন্ম দিলিল, হওয়ার পরে বিড়ি খাবে বলছে।
তুই আট ভোটারির বেটাবে মাংমানি ভাই, তখন থেকে একটা বিড়ি দিতে পারছি না, বড় বড় কথা বানাইতে এতে। ও কি কথাবার্তা রে বাপ, আব্বা হয় কি তোর? আমি তো নতুন এই পৃথিবীতে এলাম, আব্বা তো বটে, তাকে বিড়ি দিচ্ছি না কেন?
সাদা কুকুর দেখেছিস, খায়ের উপরে বিষ ফোঁড়া হয়ে গেল রে।
বড় ভাই এ ছেলে লয়, এ ছেলে লয়, আমার মন বলছে এ ছেলে লয়, এ নিশ্চয় জিন ভূত হবে, না হলে হওয়ার পরে আবার কোনো ছেলে বিড়ি খায়? এ তো বাপের জীবনে আজকেই শুনলাম।
তাই তো রে মারা, এখন মিডিয়া ফিডিয়া চলিলে এখন তো বিশাল মুশকিল হয়ে যাবে রে।
ওগো শোনো, বাড়ি নিয়ে চলো আমাকে।
হারে সাদা কুকুর, এ কি জন্ম দিলাম রে আমি।
সেইটাই তো গো বড় ভাই, বিশাল আশ্চর্যের ব্যাপার তো।
হবে তোর কাছে আবার জিনের আশ্রয় নাই তো?
পালাই বোকা চোদা, একটা বিড়ি দিবে তখন থেকে আবার ঘর পাকা মারাইছি।
উড়ি বাপ রে বাপ,
ওগো তুমি বাড়ি চলো গো, বাড়ি থেকে যা হোক করবে।
শালা কি ছেলে জন্ম দিলাম রে আমি। আ
আমি তো আল্লাহকে মানাই করলাম যে আমি এমএলএ সাহেবের ঘরে জন্ম হব না, আমাকে ঠেলে গুজিয়ে পাঠিয়ে দিল।
কি কথা বলছি রে সাদা কুকুর?
আমি এই পৃথিবীতে তোমার ঘরে আসতেই চাইছিলাম না, আমাকে দৌড় দৌড় করে পাঠাইলো। আমার তোমার ঘরে জন্ম নিয়েও আমার শান্তি নাই, মানে একটা বেরিয়ে দিচ্ছি না তখন থেকে। ওগো আমাকে বাড়ি নিয়ে চলো গো।
সাদা কুকুর।
জি বড় ভাই যান।
তুই এদিকে বাইক করলে আয়, আমি ডাক্তারের কাছ থেকে ছাড়ের কাগজটা লিখে লিখি।
ঠিক আছে বড় ভাই যান। কই গো টাটকা ভাইপো, এলাও দুধটা খেয়ে নাও।
তোর মায়ের গুণ খাবো মে খানকির ছেলে। কাকা হয়েছি রে, গাল দিচ্ছিস কেন মনে করে? তা আমাকে দুধ খেতে বলবে কেন?
বেশ বাপ, তোকে দুধ খেতে হবে না বাপ, কোলে এসো বাপ, বাপ শোনা আমার কোলে এসো।
পালাবে কোলে মারাইতে, আমি হেঁটেই চলে যাবো। এই হেঁটেই যখন চলে যাবি, নাম নাম চো। হ্যাঁ এই তো।
কাদা, এর এক সেকেন্ড থাকবো না ফেদা।
এক সেকেন্ড থাকবে না, চব্বিশ করে তো গিলি দিলি রে।
ও শ্বশুর, তোমার বউকে মানা মানা করো।
হবে তোর কথাবার্তা কি সিঁড়ি সাক্কা কোনোদিন হবে না নাকি?
দেখো শ্বশুর আব্বা ভাই, আমি এসব কোনো কথা শুনতে চাই না, আমি পালাবো কোনো।
কে ভাই বে তোর?
ভাই বলি তো এরকম আমাকে অসম্মান করছো তুমি। তুমি যদি আমাকে জমাই ভাবতা ঠিক আছে, তাহলে কোনোদিনও খারাপ জিনিসটা মনের মধ্যে ভাবতে না। তোমার মনে কত কুম মতলব তাহলে ভরা আছে, তুমি একবার বুঝিয়ে দেখো। সে শাশুড়ি হয় মায়ের মতো অন্ধকার নালি তার ঘরে ঢুকিয়ে পড়েছিলাম আমি, কিন্তু তোমরা তোমাকে খারাপ ভেবে নিলা যে আমি কিছু কুকাজ করার জন্য ঢুকেছি, কিন্তু আমার মনের মধ্যে কি আছে কি না আছে তোমরা খোঁজ করে দেখলা না, তোমরা খারাপটাই ভেবে লাগে।
তুই কি বলতে চাইছিস কি?
বালমুকুচুদা শ্বশুর, চুলটা তো তোর বয়সে পাকে নেবে, তো তুমি যে কলপে পেকেছে।
তার মানে তুই কি বুঝাইতে চাইছিস কি আমাকে?
তুমি তো ভালো বুঝো না, তোমাকে কি বুঝাবো? হাঁটা বন্ধ করবে এরম করছে শ্বশুর, নাহলে আর ভরে দেবো মুখে।
এ পালা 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 পালাবে আমার বাড়ি থেকে পালা।
শালা হারামি, তুই তো কাল মদ খেয়ে পড়েছিলি বে, আর শাশুড়ি তো পেটে যন্ত্রণা করে ছটফট করে মরছিল বে ঘরের ভিতরে। জিজ্ঞেস কর তোর বউকে।
মা, কালকে তোর পেটে যন্ত্রণা করছিল? হ্যাঁ রে মা, তোরা যখন ওই বাড়ি গেছিলি তখন পেটে খুব যন্ত্রণা করছিল আমার, দিয়ে আমি ঘুমিয়ে গেছিলাম।
কখন যন্ত্রণা করছিল তোমার পেটে?
ও শালা মদ খেয়ে পড়ে থাকবে তাহলে জানতে পারবি। দু ঘন্টা বিছনে কদরাই ছিল, যন্ত্রণায় ছটফট করছিল। আমি না থাকতে পেরে আমি দোকান থেকে ওষুধ আনতে গেছিলাম। আমি ঘরে ঢুকে যাহা ওষুধটা দিতে যাবো শাশুড়ি তখন চিল্লিয়ে মাত করে দিল, আসল কথাটা জানলো না, জামাই কিসের জন্য এলো না এলো, দিয়ে খারাপ ভেবে নিল আমাকে।
সত্যি করে বলছো তুমি?
এটা কি
ওষুধ তো বানা এটা।
চিত্ত মারা এটা? তাহলে আবার গান মারাইছো? আগে না বুঝে না শুনে আগে আমার উপরে ইজাব লাগিয়ে দিলা। শাশুড়ি ঘরে ঢুকলাম, শাশুড়ি ঘরে কেন ঢুকলাম কি না ঢুকলাম, কুমতলবে ঢুকলাম নাকি সুমতলবে ঢুকলাম সেটা জানতে হবে না?
তা বললো বাপ, জামাই শোনা আমার, আমাকে ওষুধ দিতে এসেছিল, আমি বুঝতে পারিনি বাপ।
তুমি যে নোংরা, তুমি যে চরিত্রহীন, তুমি নিজে খারাপ বলে সবাইকে খারাপ ভাবো।
হ্যালো এই মাং মারানি মাগি, তোর যে পেটে যন্ত্রণা করছিল, তোকে যে জমায় ঘরের ভিতরে ওষুধ দিতেছিল, তুই সেই কথাটা না বলে তুই এরকম কথা বলছিস কেন?
তা আমাকে বলতে হবে তো ঘরে ঢুকে যে মা আমি তোমার লেগে ওষুধ এনেছি। ওই যে হামড়া কামড়ি করেছি ঘরে ঢুকে, আমি মনে করলাম হয়তো কোনো খারাপ মতলব আছে ওর।
আমরা আমি করছিলাম, আমি গ্লাসটা খুঁজছিলাম আর জলের বোতলটা খুঁজছিলাম, আর তুমি ঘুম থেকে ছ্যাক করে উঠে তখন বলতে লাগলে বাঁচাও বাঁচাও আমার জামাই প্যাক করে দিচ্ছি, কেলা চুদি মাগি আমার। এ বড়া মুখে ভাষা ঠিক কর। তোদের সাথে আবার কিসের ভাষা ঠিক করে বলবো? তোরা তো যা করার করেই দিলিবে।
ঠিক আছে, কোনো সব কথা বাদ দাও, ভুল হয়ে গেছে, তখন আর কি করা যাবে?
তুমিও সত্যি ভেবে নিলে, আমার মন বলছে তুমি ইয়াং অবস্থায় তুমিও শাশুড়ির সাথে থাকতা।
কি বলছিস বে তুই?
ঠিকই বলছি বাড়া, নাহলে তুমি এত অবিশ্বাস করলা কিসের জন্য বাড়া? তুমি জ্ঞানমান লোক হয়ে তুমি আগে ভালো করে জিজ্ঞেস করলা না যে আমি কিসের জন্য ঢুকেছিলাম না ঢুকেছিলাম, ফারাম করে তুমি আমার উপরে এইভাবে ইলজাম লাগিয়ে দিলা।
তাই না বটে বাবা, জামাইকে বাড়িতে নিয়ে এসে এইভাবে অসম্মান করাটা আপনাদের উচিত হলো না।
এ বউ, তোর আমি ওকালতি চাই না, তুই এখন মা বাবাকে সাপোর্ট করছিলি, আমাকে ভুল ভেবেছিলি, তোর ওকালতি আমার দরকার নাই রে।
আরে বাবা জামাই ছাড়ো ছাড়ো, কোনো সব কথা ছাড়ো।
তুমি মা ভাবলা কি করেছি ছেড়ে দেবো আমি বাড়া? এ তুই বাড়ি যাবে আমার সাথে না আমি পালাবো?
আজকে দিনটা থাকো বাপ জামাই, কালকে যাবা।
কি করে ভাবলা শাশুড়ি তুমি তোমার বাড়িতে আবার আমি থাকবো? সামান্য তোমার কষ্ট হচ্ছিল, তোমার ঘরে ওষুধ দিতে গিয়েছিলাম আমি, তার জন্য তুমি আমাকে বদনাম দিয়ে দিলা। দেবার আগের দিনটা থাকবো, দেবার কাল গেলে হয়ে দেবে তো তুমি।
না বাপ, ভুল নাইলে মানুষের একবারই হয়।
ও যা আবার হয়ে গেছে, আমি আর থাকবো না।
কথা বুঝো না কেন জামাই, বলো দেখি না তুমি।
তুমি কথা বলো না হে কাপুরুষ, তোমার তো ঘরে কোনো মুরদ নাই হে, কোনো ধার ভার নাই তোমার, অকিছুটা পুরুষ। পরনে তোমার ওই সাদা নুঙ্গিটা জামাটাই আছে, ওইটা ঠাটক বাজি হয়ে পড়ে থাকো তুমি, তোমার কোনো ধার ভার নাই। ধার ভার যদি থাকতো না, বাড়ি আগে জিজ্ঞেস করলে কোথা থেকে কি হয়েছে না হয়েছে, হরাম করেছে খিস্তি মারাইতে না।
ও বাদ দাও বাদ দাও, ওইসব কথা বাদ দাও, যাওয়ার হয়ে গেছে বাদ দাও।
হ্যালো, তোদের বাড়ির কথা তুই বাদ দিবি, আমি বাদ দেবো না, আমি ধরে রাখবো। আমি বাড়ি চললাম, তুই যাবি তা চো। খুব জামাই ষষ্ঠী খাওয়া হয়েছে কাদা, মনে থাকবে, বাপের বাপ চোদ্দ বাপ মনে থাকবে জামাই ষষ্ঠী খাওয়া, আর কোনোদিনও খাবো না কাদা জামাই ষষ্ঠী।
মারা ভুল হয়ে গেছে কি হবে কি, থাকো না একদিনটা।
কোথায় থাকবো? তোদের বাড়িতে? তোদের বাড়ি লাগবে এটা উনুন বে, শালা গা হাত জ্বলে পুড়ে গেছে বে, কথাবার্তা শুনবে। আর তুই বলছিস থাকতে, তোর শ্বশুর বাড়িতে তোকে এইভাবে অপমান করলে তুই থাকতিল তো? তুই শালা মগা পুড়িছি, তুই হলে থাকতিল।
এই ছেলেটা মানা না খুব কথা বলে, খুব বকে বানাই ছেলেটা।
তোমার মেয়েকে বলো আমার সাথে যেতে, ঠিক আছে? আর আমি যদি আগে আগে বাড়ি চলে যাই, তোমার মেয়েকে বাড়ি ঢুকতে দেবো না আমি।
ও তুমি খেপামো করছো নাকি? আজ দিনে থাকো, এই অবেলায় কোথায় যাবো?
আমি থাকবো না, ব্যাগ গুটি লিয়াই।
জামাই রাগ করো না বাপ, অন্যায় হয়ে গেছে শোনা আমার, আজ দিনটা থাকো বাপ।
এ বউ, তুই ব্যাগটা লিয়াই রে।
বাড়াই তুমি চলে যাও, তুমি চলে যাও, আমার মেয়ে যাবে না, যাও।
যাবে না। এ কি বলছিস কি তুই?
এত বেলা হয়ে গেছে, আজকে যেতে হয় না, কালকে সকালেই যাবো।
তাহলে যাবি না তো, তাই তো?
বলছে তো কালকে যাবে, তুমিও যাবো কালকে।
হুম, ধরো ওষুধটা,
তাহলে থাকো না তুমি।
ধরতে পারলাম, ধরো।
এ মা, জামাইকে মানা কর রে। ওগো, যেও না গো।
কি গো জামাই, সবাই মানা করছে, শুনতে পেয়েছো না নাকি তুমি?
ওগো, যেও না গো, কালকে যাবা গো। ঠিকই বলছি, জামাই কথা বুঝে না।
তাহলে জমাই আর কোনোদিন আমার বাড়ি ঢুকবো না বলে দিলাম, আমি এভাবে যদি চলে যাবা।
বালছি তাই নাকি এখানে? যেখানে জমায় কোনো সম্মান আছে সেখানে গান মারাই তাই নাকি আমি? আর দাদা বউ, তো বাড়ি যাবে তো আমার সাথে চো, ঠিক আছে? এখনো সময় আছে, আর না গেলে কিন্তু আমি তোকে বাড়ি ঢুকতে দেবো না বলে দিলাম। আমি রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকবো, তো তাড়াতাড়ি আসবি।